Welcome friends, school service কমিশনের সেকেন্ড SLST 2025, যার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল গত 16ই জুন থেকে এবং চলবার কথা ছিল আগামী 14ই জুলাই পর্যন্ত। যেটা খবর পাওয়া যাচ্ছে, আরও 7 দিন আবেদনের সময়সীমা বাড়ানো হতে পারে। কারণ হিসাবে একগুচ্ছ তথ্য সামনে উঠে আসছে এবং যেটা বলা হচ্ছে, শুক্রবার পর্যন্ত মোট আবেদন জমা পড়েছে 4,00,104টি। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে রাজ্য যে সুপ্রিম কোর্টে SSC 2016 মামলায় রিভিউ পিটিশন দাখিল করেছে, জুলাই মাসের শেষের দিকে সেই পিটিশনের শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে হয়তো একটু ধীরে চলো নীতি নিতে চাইছে স্কুল সার্ভিস কমিশন এই বিষয়ে। পাশাপাশি OBC সংরক্ষণ বিষয়টি নিয়ে আপনারাও জানেন, পোর্টালে OBC A, OBC B এই নিয়ে একটা সমস্যা হয়েছিল, যে কারণে 4 দিন পোর্টাল বন্ধ ছিল, অনেকে আবেদন করতে পারেনি। এই সমস্ত বিভিন্ন কারণের জন্য আরও 7 দিন সময়সীমা বাড়ানো হবে, এমনটাই SSC সূত্র থেকে খবর আজকের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। আপনারা যারা আবেদন এখনও করেননি বা শেষের দিকে করবেন বলে ভাবছেন, আপনাদের জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত দিক বিবেচনা করে সঠিক সময়ে যারা আবেদন করতে চাইছেন আপনারা আবেদন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।